এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী রয়েছেন পল্টন থানা জামায়াতের আমির। এছাড়াও আমরা সরাসরি রয়েছে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি হাবিবুল্লাহ বাহার কলেজে। এখানে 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 এই মুহূর্তে চরম উত্তেজনা, নাসিরুদ্দিন পাটোয়ারীকে ঘিরে ধরেছে ছাত্র দলের নেতাকর্মীরা। তাকে মির্জা আব্বাসের লোকজন আসলে ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে রয়েছি হাবিবুল্লাহ হাবিবুল্লাহ কি হয়েছে ভাই এখানে ঘটনা কি?
কিছু না কিছু না
এখানে ছাত্র দলের যারা নেতাকর্মী রয়েছে তারা বলছেন যে এখানে আপনি কেন আসছেন, এখানে মির্জা আব্বাসের লোকজন বলতেছে হাবিবুল্লাহ কলেজ, আমরা এই মুহূর্তে রয়েছে হাবিবুল্লাহ কলেজ এবং যে ইউনিভার্সিটি রয়েছে সেখানে আমরা সরাসরি রয়েছি। চরম উত্তেজনা বিরাজ করছে এখানে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন অনেকেই। তাকে আসলে এখানে দুই পক্ষে আসলে স্লোগান দেওয়া হচ্ছে, এক পক্ষ তাকে বরণ করে নিচ্ছেন, আরেক পক্ষ তাকে আসলে ভুয়া ভুয়া দোধ্বনি দিচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী রয়েছেন পল্টন থানা জামায়াতের আমির। এছাড়াও আমরা সরাসরি রয়েছে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি হাবিবুল্লাহ বাহার কলেজে। এখানে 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 হেনস্থা শিকার হয়েছেন এই মুহূর্তে। এই মুহূর্তে স্টেজ আসলে ভাঙচুর করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। নাসিরুদ্দিন পাটোয়ারী নাসিরুদ্দিন পাটোয়ারীকে আসলে অবরুদ্ধ করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাধ্য হচ্ছে পুলিশের সদস্যরা। দেখতে পাচ্ছেন যে বিশেষ করে ছাত্র দলের লোকজন নাসিরুদ্দিন পাটোয়ারীর গায়ে হাত তুলছেন, দেখছেন, দেখতেই পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বিঘ্নিত হয়েছে, স্টেজ ভাঙচুর হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে পুলিশের লোকজন চরম বেগপথ হচ্ছে। প্রথমে ছাত্র দলের লোকজন এসে আসলে নাসিরুদ্দিন পাটোয়ারীকে বাধা দেয় এবং দেখতেই পাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারী এই মুহূর্তে এই পিঠা উৎসব আজকে হাবিবুল্লাহ কলেজের রয়েছে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে এসে আসলে তাকে লাঞ্ছিত করা হচ্ছে। ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীরা আসলে এখানে উপস্থিত আছেন। আমরা এই মুহূর্তে সরাসরি যদি দেখানোর চেষ্টা করছি, পুলিশ প্রোটোকলের মধ্যে রয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারী। নাসিরুদ্দিন পাটোয়ারীকে।